ইসলাম বলে এমন রাজনীতি মদিনাওয়ালা নবী শিখাইয়া দিয়েছেন। ওমরে ফারুক রাজনীতি করেছেন, আবু বকর করেছেন, ওসমান আলী করেছেন, এমন রাজনীতি। অশান্তি কিচ্ছু নাই, এমন শান্তি আর শান্তি। মালিক আর গোলাম এক প্লেটে খাইছি, এর নাম রাজনীতি, ইসলামী রাজনীতি। এজন্য বলি রাজনীতি ইসলামের নাই মানি মহানবী হলেন রাজনীতির পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। রাজনীতি শিখাইয়া গেছে। কয় ইসলামে রাজনীতি নাই, কোরআন শরীফে রাষ্ট্রনীতি নাই। তাহলে কোরআন শরীফ কমপ্লিট চতুর্দিক থেকে, কিন্তু একদিক থেকে কোরআন শরীফ দুর্বল নাকি? এ যারা বলে কোরআনে রাজনীতি নাই মানে কি সব বিষয়ে কোরআন পারফেক্ট, একদিক থেকে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রনীতির বিষয় কোরআন দুর্বল, এ বিষয়ে সমাধান কোরআনে নাই। কি আমরা দুর্বল কোরআন মানি? হ্যাঁ, কোরআন শরীফ খুলো, ইউসুফ নবীর ঘটনা শুনো। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোরআনে আসেনি? তুমি কোরআন ধরো বাংলা, আমি আরবিটা ধইরা ধইরা তরজমা পড়ি, টের পাবা রাজনীতি কত প্রকার। সূরা ইউসুফের মধ্যে সব রাজনীতি না প্রেম নীতি? হ্যাঁ, এক হুজুরে ইউসুফ নবীর ঘটনা গাইয়া পরের দিন কয় মিষ্টি লইয়াইও, কালকে ইউসুফ আর জোলাইখার বিয়া। অথচ ইউসুফ নবীর ঘটনা সূরা দিয়ে যদি বলা হয় রাজনীতি রাষ্ট্রনীতির অভাব নাই, কত সুন্দর রাজনীতি শিখাইছেন। সুলাইমান নবী বিলকিসের ঘটনা কোরআনে আছে না? পুরাটাই রাজনীতি, পুরাটাই কি রাজনীতি। এই জন্য নেতাগো কইছিলাম এক বছর বয়ানে, আপনারা প্রতি রাতে প্রতি রাতে না পারেন সপ্তাহে দুই তিন দিন হলেও কোরআন শরীফের কিছু বাংলা তর্জমাটা বইরেন, হতে পারে একদিন হেদায়েতের দরজা খুলে যাবে। বাংলা তর্জমা পড়তে যাই এত পণ্ডিত হইছে, মাইকের সামনে কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস, আমার মহাপণ্ডিত হয়ে গেছে। তুমি আয়াত পারো না, তুমি তর্জমাটা কইলে আয়াতটা ধাক্কা দিয়ে কইয়া ভুল করো কেন? ওটা না পড়লে কি হয়? তুমি পারো না, পড়ো কেন? বক্তব্য দিচ্ছে ভালো, আল্লাহর নাম দিয়ে শুরু করলাম, আল্লাহর শুকর আদায় করে বক্তব্য শুরু করলাম, বাংলায় কইল পারে না, হুদা বিসমিল্লাহ, বিসমিল্লাহ কয়ে গেল। একজনের নাম আবুল কালাম, যদি ডাক দেয় কাল্লা, এত সোজা। আল্লাহর নামটা নিবেন খুব সফট, যেভাবে আছে শুদ্ধ বিশুদ্ধ ভাবে। কপাল খারাপ, বিএ পাস করছো, আইএ পাস করছো, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে শিখো নাই রে যুবক, মুসলমানের সন্তান। সালাম দেয় সামাইকুম, সালাম সামাইকুম মানে তোর উপরে গজব, হে আবার ঘুরায় কাও আলাইকুম, তোর উপরেও। আর এক বদমাশ আল্লাহর দুশ্মন ঢাকা শহরে বইয়া কয় শুদ্ধ করে যদি সালাম দেয় জঙ্গির গন্ধ পাওয়া যায়। আল্লাহ হেফাজত করেন। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়াও কি সুন্নত, ওয়াজিব। শুনাইয়া দেওয়া, শুধু দেওয়া না, কি দেওয়া? শুনাইয়া দেওয়া। আমাদের মধ্যে সালাম নাই, মোহাব্বত বাড়ে সালামে। সালামে কি বাড়ে? এই জন্য সালাম দেবেন মাকে বাবা না, উল্টা দিকে সালাম, যারে দেওয়া নিষেধ এরে বারবার মোহাব্বত বাড়ায়। মাকে সালাম দাও, বাবাকে সালাম দাও, উস্তাদকে সালাম দাও, মুরব্বিকে সালাম দাও, কথা বলার আগে না পরে? কেমন আছেন হাজী সাহেব, সালাম আলাইকুম, এটা না, আসসালামু আলাইকুম, কেমন আছেন হাজী সাহেব, কথার আগে কি না কথার পরে? কেমন আছেন আগে না সালামু আলাইকুম আগে? মোবাইলটা ধরে হ্যালো না হ্যালো নয়, মোবাইলটা ধরেই সালামু আলাইকুম। হে তো কইব কে তুমি? আপনি বারবার সালামু আলাইকুম, হে কইব কেউ সালামু আলাইকুম, আবার বলবে হ্যালো সালামু আলাইকুম। চরম শিক্ষা দিয়ে দিবেন, জীবনে শিক্ষা পাবে। কেউ জবাব দেন না কেন? যতদিন পর্যন্ত আলাইকুম বলবেন না, আমার সালামু আলাইকুম চলবে। এইভাবে করতে করতে একটা সুন্নাত জিন্দা করো। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। একটা সুন্নাত যারা বিপদ মুহূর্তে ক্লান্তি লগ্নে মুসলমানের জিন্দা করবে, গলা কাটা একশো শহীদের সওয়াব আল্লাহ দান করবে। মোবাইলে হ্যালো না সালামু আলাইকুম? কি যুবকরা রেডি? কিন্তু অনুরোধ, বেগানার লগে সালাম দিবেন। বেগানারে সালাম দেওয়া জায়েজ নেই, সাবধান। বেগানারে সালাম দেওয়া, মানুষ বেগানাও বুঝে না, এগানাও বুঝে না। চাস্তো বোন, মামতো বোন, খালাতো বোন, অর্থাৎ যাকে বিয়া করতে পারবা তাকে বিয়ার আগে দেখা দেওয়া হারাম, সালাম দেওয়াও যাবে না, কারণ সালামে মোহাব্বত বাড়বে, উল্টা দিকে বাড়লে তো কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? হাসো, টের পাবা সান্দু সময়। কয় মাইয়ার জীবনের উপরে আক্রমণ করছো, একদিন তোর কপালে যদি জল্লাদ নামের মাইয়া আসে, চারটার জাল মিটাইব একটাই জোতার বাড়ি দিয়ে। ওটা ডানা কাটা ভরি কি ডানা কাটা ভরি আসবে, আইসাই তোর মায়ের ডানা কাটবে, কইবে শাশুড়ির ব্যবহার ভালো না, এটা ডিলেট কর। ডানা কাটা ভরিয়ে তোর বাবারটাও কাটবে, এরপর বলবে করুন কি, কয় কুষ্টিয়া শহরে চল, এলাকায় গ্রামে থাকা যাবে না, পরিবেশ নোংরা।
শহরের মধ্যে গিয়া বলবে ঢাকা চল, এবার তোমার এক কাজে যা দিয়ে আসে আড্ডা মারবে, কয়েকদিন পর তোমার টাকা পয়সা খাইয়া ফকিন্নি বানায় বলবে তোর ডানাও কাইটা হিজরত করলাম। এবার তোর ডানাও কাটবে, ডানা কাটা ফরিদ তো কামি ডানা কাটা, মায়ের ডা কাটবে, শাশুড়ির ডা কাটবে, শ্বশুরের ডা কাটবে, এবার স্বামী বেচারারটাও কেটে ফেলবে। এর নাম ডানা কাটা ফরিদ। রাগ করলেন? যুবক জীবনের পাথেও একটা নেককার বিবি তুমি সংগ্রহ করো, আল্লাহর কাছে কাঁদো, মোনাজাতে কাঁদো, কারো চরিত্র নষ্ট করিও না, খবরদার, তা তোমার চরিত্র খারাপ হয়ে যাবে, জীবনে মরণটাও তোমার ভালো হবে না। অভিশাপ, অভিশাপ, মায়ের অভিশাপ, বাবার অভিশাপ, ভাইয়ের অভিশাপ, বোনের অভিশাপ, আল্লাহর গজব তোমার উপরে পড়বে। বাইক লইয়া বের হবা, লাশ হয়ে ঘরে আসবা। আল্লাহ আমার কলিজার যুবকদেরকে হেদায়াতের দৌলত দান করে। হা, আল্লাহ বলেন আমাকে ভয় করো, ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়া, ভয়ের নাম খৌফ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন উলামা যারা, তারা আমার বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় করবেন তুলনামূলক বেশি। কারা? সাধারণ মানুষ বাম হাতে পানি খাবে শয়তানের ধোকায়, কিন্তু একজন আলেম শয়তানের ধোকায় বাম হাতে পানি পান করবে না, কারণ আল্লাহর ভয়ে ডান হাতে পান করবে। সাধারণ মানুষ শয়তানের ধোকায় পড়ে দাড়ি কাটবে, কিন্তু একজন আলেম দাড়ি কাটবেও না, ছাড়বেও না, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আল্লাহর নবীকে, যে নবীর কোনো গুনাহ, সেই নবীকে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। নবী, যে নবীর কোনো তুলনা নাই, যার একটা নজর দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়, যার ঘাম থেকে মেশকের ঘ্রাণ, যার চেহারা দেখলে চাঁদের আলো বন্ধ হয়ে যায়, এমন একজন মায়ার নবী, এমন একজন রহমতের নবী। ওই নবীকে আল্লাহ নিজে কোরআনে বলেন, ও নবী আপনিও আমি আল্লাহকে ভয় করেন, কাফেরের অনুসরণ করবেন না, মোনাফেকের অনুসরণ করবেন না। ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। আল্লাহ বলেন আমি কোরআন শরীফ পাঠাইছি মুত্তাকিনদের হেদায়েতের জন্য। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
হর কে দারদ খৌফে হক দান দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহকে ভয় করো বান্দা, নবীকেও আল্লাহ বলেন ভয় করেন, ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার ছয়টা, আখেরাতে দুইটা। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে কয়টা, আখেরাতে কয়টা? আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আখেরাতের দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত।